হায় আল্লাহ, আমাদের এ কি সর্বনাশ হয়ে গেল গো! আমাদের ছাগল দুটা নেই। মনে হয় রাতে কোনো চোর এসে আমাদের ছাগল দুটা নিয়ে গেছে গো।
কি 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 বলছো? ছাগল নেই? ছাগল নেই মানে? মনে হয় ছুটে পালিয়েছে। দাঁড়াও, আমি বাইরে গিয়ে দেখছি।
আরো পুরো গ্রাম খুঁজে ফেললো, কিন্তু কোথাও পেল না।
উহ, আর পারছি না, হাঁটতে হাঁটতে আমার অবস্থা খারাপ হয়ে গেল। ওদের খুঁজতে খুঁজতে পুরো গ্রাম খুঁজে ফেললাম, কিন্তু তাদের কোথাও পেলাম না। এত কষ্ট যখন করলাম তখন আর একটু কষ্ট করে নি, যাই পাশের গ্রামে একটু খোঁজ নিয়ে দেখি যদি পেয়ে নি। হুম, আরে এই গায়ের অবস্থা এমন কি করে হলো? যাগা, যা হয়েছে হয়েছে, আমি ওকে আমার ঘরে নিয়ে যাই, নইলে ও মারা যাবে। এরপরে যার গাই সে এসে নিয়ে যাবে।
এই ভেবে ও গাইটাকে তার ঘরে নিয়ে আসে।
কি গো, ছাগল দুটা পেলে? আরে গাইটা কার, তুমি নিয়ে এসেছো?
কি বলবো গিন্নি, পুরো গ্রাম খুঁজে ফেললাম কিন্তু কোথাও পেলাম না। সেই জন্য আমি পাশের গ্রামে খুঁজতে যাচ্ছিলাম, আর হঠাৎ দেখি রাস্তার ধারে এই গাইটা জখম হয়ে পড়ে আছে। সেই জন্য আমি ওকে আমার ঘরে নিয়ে আসলাম।
তাহলে তুমি এক কাজ করো, গাইটা এখানে রেখে তাড়াতাড়ি মোড়লের কাছে গিয়ে মোড়লকে সমস্ত কথা বলে এসো। ছাগল দুটো না পেলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে গো, তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি আগে গাইটাকে ব্যান্ডেজ করে দিই, এরপরে যাচ্ছি। ওগো শোনো, তুমি গাইটাকে একটু দেখো, আমি এক্ষুনি মোড়লের কাছে গিয়ে তাকে ব্যাপারটা বলে আসছি, কেমন?
আর তখনই হঠাৎ গায়ের মুখ একটা ডাইনির মুখ হয়ে যায়।
না রাজু, তুমি আর যেও না। আমি তোমাদের সমস্ত কষ্টের কথা শুনেছি। দেখো, তোমরা আমাকে ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, আমি তোমাদের উপকার করব। আমি ভালো মানুষকে সাহায্য আর লোভী দুষ্টু খারাপ মানুষকে শাস্তি দেবার জন্যে গায়ের মধ্যে ঢুকে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু এখানে এসে দেখছি তোমরা দুজনেই অনেক ভালো, তাই তোমাদের কিছু উপহার দিতে চাই।
এই বলে ডাইনি জাদুই গাই হয়ে তাদের অনেকগুলো সোনা দেয়।
ও মা, এ তো সোনা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। ও গো, আমাদের ছাগল দুটো হারিয়ে যে ক্ষতি হয়েছিল এই সোনা দিয়ে পূরণ হয়ে যাবে গো। যাও তাড়াতাড়ি বাজারে বিক্রি করে এসো, তাহলে আমরা অনেক ধনী হয়ে যাব।
আর সমস্ত সোনা বিক্রি করে রাজু গায়ের জন্য সব ভালো ভালো খাবার নিয়ে আসে।
আরে এরা এত ভালো মানুষ, আমি এত সোনা দিলাম কিন্তু ওরা কিছুই নিল না। সমস্ত সোনা বিক্রি করে আমার জন্যেই খাবার কিনে নিয়ে আসলো। হুম, তাহলে আমি কাজ করি, এদের আবারও অনেকগুলো সোনা দিই।
এই ভেবে ডাইনি জাদুই গাই হয়ে তাদের আবারও অনেকগুলো সোনা দেই। আর এই সমস্ত কিছু সেই গ্রামেরই কাসেম চোর দেখে নেই।
হুম, আরে এ কি, এ কি দেখছি আমি? স্বপ্ন দেখছি না তো? হুম, গায়ে মুখ দিয়ে সোনা বের হচ্ছে। হুম, আমি আগাবার ওর ছাগল দুটো চুরি করেছিলাম, কিন্তু এবার মনে হচ্ছে ওর গায়টাকে চুরি করতে হবে। ওর গায়টা একবার চুরি করে নিতে পারলে আমি মালামাল হয়ে যাব, এরপর আমাকে আর চুরি করতে হবে না।
আর পরের দিন রাতে এসে গাইটাকে ও চুরি করে নিয়ে যায়।
এই এই জাদুই গাই দে, আমাকে অনেকগুলো সোনা দে, আমি অনেক ধনী হতে চাই, তাড়াতাড়ি দে।
আর সঙ্গে সঙ্গে ডাইনি বেরিয়ে আসে।
এই তোর এত বড় সাহস, তুই আমাকে চুরি করে নিয়ে এসেছিস, আজ আমি তোকে ছাড়বো না। আরে বাপরে, ডাইনি, ডাইনি জি, তো তো তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তো তো তোমাকে চুরি করিনি, আমি তো রাজুর গাইটা চুরি করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো চুরি করব না। আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু না জেনে ভুল করেছিস তাই আজকের মতো আমি তোকে ছেড়ে দিচ্ছি, কিন্তু আগে আগে আর কখনো এমন ভুল করবি না, আর কখনো কারো কিছু চুরি করবি না, এমন নইলে কিন্তু আমি তোকে ছাড়বো না।
এই বলে ডাইনি তাকে ছেড়ে দেয়। আর পরের দিন কাসেম চোর রাজুর ঘরের পাশ দিয়েই যাচ্ছিল, আর তখনই ও দেখে রাজুর কাছে থাকা সেই জাদুই গাইটা মুখ দিয়ে সোনা বের করছে।
হুম, আরে এই রাজুর গায়ে তো দেখছি আবারও সোনা দিচ্ছে। এই একই গাই আমি আমার ঘরে নিয়ে যাচ্ছি তো ডাইনি হয়ে যাচ্ছে, আর ওর কাছে এসে সোনা দিচ্ছে, ব্যাপারটা কি? আমার তো কিছু মাথায় ঢুকছে না। উম, এক কাজ করি, যাই ব্যাপারটা আমি কবিরাজ বাবাকে গিয়ে বলি। কবিরাজ বাবা, আমি তোমার জন্য একটা দুর্দান্ত অফার নিয়ে এসেছি।
অফার? কি অফার বল দেখি, তুই কি অফার নিয়ে এসেছিস?
রাজুর কাছে একটা জাদুই গাই আছে, ও ওর মুখ দিয়ে সোনা বের করে, কিন্তু এক ভয়ঙ্কর ডাইনি তাকে কবজা করে নিয়েছে, তার মধ্যে ঢুকে আছে। আর ডাইনিকে যদি আমরা তার শরীর থেকে বের করতে পারি, তাকে তাড়াতে পারি, তাহলে ভেবে দেখো আমরা মালামাল হয়ে যাব।
কি বলো?
তাই? এ তো দুর্দান্ত অফার। আচ্ছা ঠিক আছে, তাহলে শোন, আমি জাদুই গায়ের মধ্য থেকে ডাইনিকে তো তাড়িয়ে দেবো, কিন্তু জাদুই গায়ের কাছ থেকে যে সোনা পাবো তা কিন্তু তিন ভাগ হবে, দুই ভাগ আমার, এক ভাগ তোর। কি বলিস?
আচ্ছা ঠিক আছে, চলো।
এই বলে ওরা জাদুই গায়ের কাছে এসে,
এই ডাইনি, আয় বেরিয়ে আয়, আমি জানি আমি জানি তুই এই গায়ের মধ্যেই লুকিয়ে আছিস, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
এই কে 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 তোমরা, কি চাও, এখানে কেন এসেছো?
বেশি কথা বলিস না, চুপচাপ এখানে দাঁড়িয়ে দেখ আমরা কেন এসেছি বুঝতে পেরে যাবি। এই তোর কি হলো, তুই এখনো বের হচ্ছিস না কেন? তুই চুপচাপ ভালো মনে বের হবি না আমাকে কিছু করতে হবে?
আর সঙ্গে সঙ্গে ডাইনি বেরিয়ে আসে।
<laughs> ও তাহলে ভয় পেয়েছিস? আমার কি ক্ষমতা বুঝতে পেরেছিস? তাহলে শোন, আমি যেটা বলছি সেটা কর। তুই জাদুই গায়ে হয়ে আমাদের অনেকগুলো সোনা দে, তাহলে আমি তোকে কিছুই করব না, তোকে এখানে থাকতে দেব, নইলে কিন্তু আমি তোকে প্রাণে মেরে দেব, আর নইলে তোকে এখান থেকে সারা জীবনের জন্য তাড়িয়ে দেবো। কি বলছিস? তাড়াতাড়ি দে।
এই লোভী কবিরাজ, আমি তোদের কিছুই দেব না। ভালো চাস তো চুপচাপ এখান থেকে পালিয়ে যা।
কি, তোর এত বড় সাহস, আমাকে হুমকি দিচ্ছিস? আমার যে কি ক্ষমতা তা তুই জানিস না। এই দেখ আমার কি ক্ষমতা।
এই বলে কবিরাজ বাবা অনেক রেগে গিয়ে তার জাদুই শক্তি দিয়ে জাদুই গরুকে মেরে দেয়।
না, এটা তোমরা কি করলে? আমার গাইটাকে মেরে দিলে।
রাজু, তুমি কোনো চিন্তা করো না, ওরা গাইটাকে মেরেছে, আমাকে মারতে পারেনি। এখনো সময় আছে, তুমি যদি একটা কাজ করতে পারো তাহলে ও আবার বেঁচে যাবে। ও বেঁচে গেলে আমি ওর মধ্যে থাকতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, আমাকে কি করতে হবে বলো।
তোমাকে সেই কবিরাজের ঘরে যেতে হবে। তার ঘরে একটা জাদুই মণি রাখা আছে, আর তার সমস্ত জাদুই শক্তি সেই মণির মধ্যে আছে। তুমি যদি সেই মণিটা নিয়ে আসতে পারো তবে এই গাইটাকে বাঁচানো সম্ভব।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
এই বলে রাজু জাদুই মণি নেবার জন্য যেতে শুরু করে। আরও কবিরাজের বাড়িতে এসে দেখে সেখানে জাদুই মণি রাখা আছে, আর সেখানে কবিরাজ বাবাও নেই। এই দেখে ও সুযোগ বুঝে তাড়াতাড়ি করে জাদুই মণি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
ও, তাহলে তুমি নিয়ে এসেছো? আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি গায়ের উপরে রেখে দাও।
এই শুনে রাজু জাদুই মণি গায়ের উপরে রেখে দেয়, আর গায়ের উপরে জাদুই মণি রাখতেই গাই জিন্দা হয়ে যায়। গায়ে জিন্দা হতেই ডাইনি তার মধ্যে ঢুকে যায়।
আ আজ তোমার জন্যে আমি আবারও আবারও এই গায়ের মধ্যে বসবাস করতে পারবো। তুমি যদি জাদুই মণি না নিয়ে আসতে তাহলে আমি যে কোথায় থাকতাম। আজ আমি তোমার প্রতি অনেক খুশি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই নাও।
এই বলে ডাইনি জাদুই গাই হয়ে রাজুকে অনেকগুলো সোনা দেয়। এরপর থেকে ওরা বেশ সুখে শান্তিতে বসবাস করতে থাকে।